আমি পারি না।
আরে দাঁড়া,
ভাই ভাই ভাই, এটা ফেলে দিস না তা বলে।
ফেলছি না, তো টানছি।
পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে, মানে ধর।
দেখে নাও ঘুড়ির মার্কেট। দু টাকা দিয়ে আগে ঘুড়ি কিনতাম, এখন দেখুন কুড়ি টাকা দাম ঘুড়ির, দশ টাকারও আছে।
আবার বল লাইন, লাইনটা আবার বল মানো মানো লাইনটা আবার বল।
এখনো ব্লগে আসতে ইচ্ছা করে? হ্যাঁ, বিয়ে হয়ে গেছে, বাচ্চার বাবা।
অল্প নেই।
এটা এটা হাজার টাকা, হাজার।
হ্যাঁ
সত্যি কিন্তু ঘুড়ি ওড়ানো কিন্তু একটা শিল্প, তাই তো?
হ্যাঁ,
এবার দে দেখি, এবার দে।
কে ওড়াচ্ছে ঘুড়ি আজ?
অন্ধকার হয়ে গেছে এমনিতেই।
ঘুড়ি ওড়ানো শিল্প আমি পারি না সেটা করতে।
ও কিন্তু ভালো লাটাই ধরতে পারে।
হ্যাঁ,
হয়ে গেছে, এখন বাজে কটা? ছটা বেজে গেছে তো। পূর্ণিমার চাঁদ তো উঠেছে দেখো, ও ফাটাফাটি।
জুম হবে না ফ্রন্ট ক্যামেরায়।
এ বাবা, তোর
এই পেছনে, তোর
ওই দিকে ওই দিকে
তোর পেছনে দেখ,
পেছনে
ধর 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 ধর, ধরে রাখ।
সোনার দামে ঘুড়ি কিনতে এসছি, আটশো টাকা।
আটশো টাকা
মাঞ্জা গেল দেবুদা পার্ক থেকে মাঞ্জা নিয়ে এসেছিলাম, পাপুনটাকে বলে বলে গেছিলাম, একটা দাদা ছিল।
মাঞ্জা নিয়ে এসেছিলাম
পনেরো টাকারও আছে, হ্যাঁ ছ টাকা দামেরও আছে। ছ টাকা দামের ঘুড়ি কোনগুলো? এগুলো। আচ্ছা যাই হোক, কুড়ি টাকার আমাকে সাতটা ঘুড়ি দিন আর সুতো দিন।
পাঁচটা দুশো।
এগুলো এই ব্লুগুলোর দাম কি আছে? তাহলে একটু সাতটা সাত রকম কালার দিন।
এ ভাই এ ভাই এ ভাই
ওরা টান টান, ঠিক আছে, কোনো ব্যাপার না। ওরা ওরা ওরা
ইয়ে করেছি, কখন ঢোকাবি?
কালকে শেয়ার মেমোরি এসেছিল, সেটা অভির ছাদে ভিডিও করতে।
আচ্ছা বিকল্প নেই।
বাবা
আটশো টাকা হাজার যেটা দেখি, ওটা
ভালো না একটাও, কোনোটাই ভালো না।
ওই কালোটাই ঠিক আছে না?
যেখানে আছে দাম। এটা কি আছে? কি এটা কত আছে?
এটা আটশো টাকা হাজার। এ বিশাল এই মাল দেখতে হবে না। আর একটা আর একটা আছে দেখো।
দেখো এটা কত দেবো বলো? এটা পাঁচশো দাও না।
ঠিক
এটা কত দেবো?
এটা কত দেবো?
মানে পাঁচশো দেবো তোমাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাঁচশো লাগবে লাটাইতে। আগে
হাজার নিলে আমি হয়তো দশ বিশ টাকা পঞ্চাশ টাকা কম করতে, পাঁচশো নিলে আর কি কম করো?
দশ বিশ টাকা।
এ বিশাল বিশাল
এটা না, পাঁচশো টাকারটা দেখি, বিশাল দেখি।
পাঁচশো টাকাটা দেখ,
এ এ মানজে মান
ও ঘুড়ি দেখেছো কত বড় সাইজ? বাবুদা এটা ব্লগে দি বাবুদা, ফুটেজ পাবো বাবুদা। আবে কাকে বলছি বুঝতে পারছি না তো, দুটো বাবুদা আছে তো। ঠিক আছে, তুমি কেস খাবে না, চিন্তা নেই, ঠিক আছে। ছাতা লাগিয়ে ঘুড়ি ওড়ানো, ঠিক আছে, দেখে নিলাম, ছবি উঠে গেল।
কালকে আমার তিনটে টিমের খেলা একসাথে দিয়েছে।
তো হাওয়া নেই, পড়ে গিয়েও এরম ল্যাদ খাচ্ছে,
এই এখানে একটা ইয়েলো কালারের ঘুড়ি উড়ছে। এই এটা কি
ল্যাদ খাচ্ছে। তুই একটু ঘুরি ওরা, হ্যাঁ তুই একটু ঘুরি ওরা নে।
পাশের ছাদের ঘুড়িগুলো?
তুই ঘুড়ি ওড়াবি? হ্যাঁ, নাকি কল কাট আগে।
আরে না, এটাই লাস্ট, এটাই লাস্ট,
হ্যাঁ, না ওকে বলছি আগে নাকি কল কাট।
এটাই লাস্ট হয়ে গেছে ঘুড়ি ওড়ানো।
হ্যাঁ নেমে যাবো,
টুয়েলভটা খুবই ভালো ক্যামেরা কোয়ালিটি।
জুম কর,
জুম আর হচ্ছে না এটাতে কেন?
গাড়ি নিয়ে লাভ নেই,
জুম হচ্ছে না কেন?
তুই তো জুম করছিস না, কর।
সিং মেনশন মারতে।
ও হচ্ছে না, কিছুই আসছে না।
ফেটে যাচ্ছে। এখানে ইতি গজ, এখানে ইতি গজ। ওর কাছে তোলো তোলো।
এইখানে বান্ডি সুতোটা তোরা ধরতে পারবি। এ মানে এদিকে আয়, এদিকে এদিকে সুতোটা।
আরে না রে ভাই, হ্যাঁ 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 আছে আছে আছে, দেখে নিয়েছি। ও সুমন দা,
দাঁড়া দাঁড়া, ঘুরে ঢুকে যাচ্ছে, বান্টি বান্টি করছে। এ এ ধর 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 ধর, মানো মানো।
তুই আর বেশি দূর যাস না, মানো মানো করতে করতে গেল।